আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযোগপত্রে নাম আসা পনেরো কর্মকর্তা সেনা হেফাজতে আছেন। এদের মধ্যে চোদ্দ জন কর্মরত আর একজন আছেন এলপিআরে। জানালো সেনা সদর, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। দেশের ইতিহাসে চাকুরিরত অবস্থায় এত সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা এটাই প্রথম।
কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে অবস্থান ব্যাখ্যা করতে শনিবার বিকেলে সেনানিবাসে ব্রিফিংয়ের আয়োজন করে সেনা সদর। জানানো হয়, মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে ওয়ারেন্টের কপি হাতে পাননি সেনা সদর।
ওয়ারেন্ট আমরা এখনো আমাদের হস্তগত হয়নি।
পঁচিশ জনের মধ্যে নয় জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআর সহ চাকরিরত পনেরো জন। আটই অক্টোবরের পরেই পনেরো জনকে সেনা হেফাজতে রাখা হয়েছে। মেজর জেনারেল কবির না জানিয়ে ছুটিতে গেছেন বলে ব্রিফিংয়ে জানানো হয়।
নয় তারিখ সকালে উনি বাসা থেকে বের হয়েছিলেন একটা আইনজীবী আইনের সাথে আইন পরামর্শ নেওয়ার জন্য, কিন্তু অদ্যবধি উনি বাসায় আর ফেরত আসেননি এবং আর তার সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারছেন না। তখন তাকে আমরা একটা ডিক্লারেশন দিই, আমরা বলি এ ডাব্লিউ ও এল, মানে absent without leave. This is something illegal leave অথবা ইলিগাল অ্যাবসেন্ট।
মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত হলে সঙ্গে সঙ্গে তিনি চাকরি থেকে বরখাস্ত হবেন।
সাংবিধানিক রাইট, হিউম্যান রাইটস, সে যদি ডিসচার্জ হয়ে যায় তাহলে he will again qualify to hold any public office.
হেফাজতে থাকাদের ট্রাইব্যুনালে হস্তান্তর করা হবে কিনা এমন প্রশ্নে জানানো হয়, ট্রাইব্যুনালের ব্যাখ্যা পাওয়ার পর আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
তো তার হাতে অপশন আছে, সে পুলিশের কাছে যেতে পারে, কোর্টে যেতে পারে। আমরা বলেছি তুমি যদি আমাদের হেফাজতে থাকতে চাও, we can also give you security of your stay. তবে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা কর্মচারী যদি অন্য কোথাও যেয়ে যদি ভুলভ্রান্তি করে থাকে, অবশ্যই অবশ্যই বলেছি ইনসাফ is number one, ইনসাফের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না।
ব্রিফিংয়ে জানানো হয়, যারা গুম হয়েছেন তাদের এবং তাদের পরিবারের প্রতি সহানুভূতিশীল সেনাবাহিনী।
যারা গুম হয়েছে, যারা গুমের শিকার হয়েছেন, এই পরিবারের প্রতি আমাদের সকলের সহানুভূতি, দোয়া সকল কিছু আছে।
Iqbal Anik, D B C news, Dhaka.